সুপ্রিয় শিক্ষার্থী ও টেলিভিশনের সামনে আপনারা যারা বসে আছেন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব মাঠ ফসলের প্রধান প্রধান আগাছা সংগ্রহ ও সংরক্ষণ সম্পর্কে। শুরুতেই দেখা যাক আজকের এই আলোচনা থেকে কি কি বিষয়ে জানা যাবে।
আগাছা সংগ্রহ করে সংরক্ষণের উদ্দেশ্য কী তা বলতে ও লিখতে পারবেন। আগাছা কিভাবে সংগ্রহ করতে হয় তা বর্ণনা করতে পারবেন। আগাছার নমুনা কিভাবে সংরক্ষণ করতে হবে তা বলতে ও লিখতে পারবেন।
আজকের এই বিষয় নিয়ে আলোচনা করবেন ডক্টর এম মতিউর রহমান, পরিচালক, বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা নিন। আজকে আমরা আলোচনা করব আগাছা সংগ্রহ ও সংরক্ষণ করে রাখার উদ্দেশ্য কী। প্রথমত, আগাছা সংগ্রহ সংরক্ষণ করে রাখার উদ্দেশ্য হচ্ছে সংগৃহীত ও সংরক্ষিত উদ্ভিদের সাথে নতুন সংগৃহীত উদ্ভিদের বৈশিষ্ট্য মিলিয়ে যথার্থভাবে শনাক্ত করা। দ্বিতীয়ত, ব্যবহারিক ক্লাসে ছাত্রছাত্রীদেরকে সারা বছরের যে কোনো মৌসুমে যে কোনো আগাছা সংগ্রহ করলে তা শনাক্ত করা।
তৃতীয়ত, বৈজ্ঞানিক গবেষণা কাজে সহায়তা করা। আর চতুর্থত, পৃথিবীতে আজকাল অনেক আগাছা বিলীন হয়ে যাচ্ছে। এরূপ কোনো আগাছা পৃথিবী থেকে যদি বিলীন হয়ে যায়, তাহলে সংরক্ষিত আগাছার অস্তিত্ব ও বৈশিষ্ট্য থেকে মিলিয়ে তা জানা যাবে যে এই আগাছাটা পৃথিবীতে একদিন তার অস্তিত্ব ছিল। এবারে জেনে নেই নমুনা সংগ্রহের জন্য কি কি উপকরণ প্রয়োজন। মাটি খোঁড়ার যন্ত্র বা খুরপি, গাছপালা ছাঁটার কাঁচি বা সিকেটিয়ার, পলিথিন ব্যাগ। পলিথিন ব্যাগ সঙ্গে রাখতে হয়, পলিথিন ব্যাগের মধ্যে আগাছা সংগ্রহ করে রাখা হয়। প্লান্ট প্রেস, যা আমরা সঙ্গে মাঠে নিয়েও যেতে পারি, আবার পরে এসে সংরক্ষণের সময়ও কাজে লাগানো যেতে পারে। পাতলা যদি অ্যালুমিনিয়াম শিটের হয় তাহলে এটা সাথে রাখা যায়, নইলে ল্যাবরেটরিতে এসে এই প্লান্ট প্রেস ব্যবহার করা যায়। তারপর প্রয়োজন হয় একটা নোটবুক। নোটবুকে আগাছার যে সমস্ত বৈশিষ্ট্য আছে, সে যেমন রং, প্রচলিত নাম, এই সমস্ত জিনিস চটচট করে ফিল্ডে এটা নোট করে রাখা হয়। একটা ট্যাগ দরকার হয় আগাছার গায়ে, সেটা নম্বর দিয়ে, আগাছার নম্বর দিয়ে সেটা আগাছার গায়ে বেঁধে রাখার জন্য। এই সুতা দিয়ে, আর পেন্সিল, মাঠে ট্যাগে বা অন্য যে কোনো নোট লেখার জন্য পেন্সিল। আর দরকার হয় ফিল্ড নোটবুক। ফিল্ড নোটবুক এটা একটা আছে, সেটা আমরা সঙ্গে ফিল্ডে রাখতেও পারি, আবার ল্যাবরেটরিতে এসে বা হারবেরিয়ামে এসে আমরা সেই ফিল্ড নোটবুকটা ব্যবহার করা হয়। কিন্তু মাঠে সাধারণত ছোট নোটবুক হলে ভালো, সেটা পকেটে রাখা যায় এবং যে কোনো বৈশিষ্ট্য গাছের বা আগাছার যে কোনো বৈশিষ্ট্য ফিল্ড নোটবুকে লিখে রাখা যায়, টুকে রাখা যায়। শুরুতেই দেখা যাক ধারাবাহিকভাবে কিভাবে আগাছার নমুনা সংগ্রহ করা হয়। সর্বদা আদর্শ নমুনাটি বাছাই করুন। পোকামাকড়জনিত আক্রমণে কোনো ক্ষত যেন না থাকে, ছেঁড়া বা অন্য কোনো ক্ষত যেন না থাকে, কোনো রোগাক্রান্ত আগাছা যেন না হয়, এটুকু খেয়াল রাখতে হবে। এবং গাছের মধ্যে যেন কোনো মরা অংশ বা পাতা না থাকে। দ্বিতীয়ত, নমুনা বাছাই করার পর মাটি থেকে শিকড় শুদ্ধ তার কাণ্ড, পাতা, ফুল সহ সেটা তুলে নিন এবং সতর্কতার সাথে তা করবেন যেন কোনো অংশ ছিঁড়ে না যায়। সর্বদা একাধিক আগাছা সংগ্রহ করুন। তৃতীয়ত, শিকড় ও মাটির নিচে থেকে সবসময় লাগানো মাটি ও আবর্জনা পরিষ্কার করে নিন। চতুর্থত, নমুনা সংগ্রহের সময় গাছের প্রকৃতি, তার রং, প্রচলিত নাম, তারিখ, কোন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে প্রভৃতি নোট বইয়ে টুকে রাখুন এবং প্রত্যেকটি নমুনার সাথে একটি লেবেলে নম্বর দিয়ে, একটা সংগ্রহ নম্বর দিয়ে এঁটে রাখুন।
পঞ্চমবারে সংগৃহীত নমুনা সহ পলিথিন ব্যাগে ঢুকিয়ে গবেষণাগারে বা হারবেরিয়ামে সেটা নিয়ে আসুন এবং সংরক্ষণের ব্যবস্থা করুন। এখন আসুন আমরা ধারাবাহিকভাবে নমুনা সংরক্ষণের কৌশল সম্পর্কে জেনে নিই। প্রথমে একটি খবরের কাগজের ভাঁজে নমুনাটা স্থাপন করি। খবরের কাগজের উপর নমুনাটা রাখার পরে এটা তার উপরে একটা চোষ কাগজ দিই। এখানে খেয়াল রাখতে হবে, যদি নমুনাটা বেশি ছোট হয় তাহলে কয়েকটা নমুনা একই খবরের কাগজের উপর রাখা যাবে, আর যদি বড় হয় তাহলে একটা নমুনা একটা কাগজে রাখা যায়। নমুনা স্থাপনের পর তার উপর আরেকটা খবরের কাগজে আবার নমুনা স্থাপন করি এবং তার উপরে আবার ব্লটিং পেপার দিই, ব্লটিং পেপার বা চুষ পেপার দিই। এইরকম করে একটা গাদার মতো তৈরি করি। তো 15টা 20টার মতো যখন গাদার মতো হলো, তখন এই গাদার নমুনাগুলো একটা প্লান্ট প্রেসের ভিতরে ঢুকিয়ে তাকে ফিতা দিয়ে বা রশি দিয়ে সেটা বেঁধে ফেলি। তাতে করে হবে কি, চাপের ফলে নমুনাটা একটা আকার নিয়ে নেবে এবং এখান থেকে এই যে চোষ কাগজ আছে সেটা থেকে আস্তে আস্তে পানিটা শোষণ করে নিয়ে যাবে। উদ্দেশ্যটা হলো যে নমুনাটা থেকে এর রস যেন সম্পূর্ণ চুষে নেওয়া হয় এবং এটাকে ভালো করে শুকানো হয়। এই শুকানোর পর তারপরে আমাদের এই নমুনাটা তৈরি হবে মাউন্টিং শিটে স্থাপন করে রাখার জন্য। মাউন্টিং শিটে আমরা যখন রাখবো, মাউন্টিং শিটের একটা নির্দিষ্ট একটা আকার আছে। সেই আকারটা হচ্ছে 11.5 ইঞ্চি বাই 16.5 ইঞ্চি। এটা সেন্টিমিটারে হচ্ছে 42 ইঞ্চি বাই 29, 42 সেন্টিমিটার বাই 29 সেন্টিমিটার। এরকম একটা মাউন্টিং শিটে আমরা তখন আগাছাটা স্থাপন করব। তো তখন আমাদের প্রয়োজন হবে আরও কিছু উপকরণ, যেমন আঠার প্রয়োজন হবে, তারপর সুই সুতার দরকার হবে সেটাকে লাগিয়ে রাখার জন্য, এবং একটা দরকার আমাদের আরেকটা ইম্পর্টেন্ট বিশেষ প্রয়োজনে যে জিনিসটা হবে সেটা হচ্ছে লেবেল। যে পয়েন্টগুলো আপনারা মাঠে নোট করে নিয়েছিলেন, গাছের প্রকৃতি, তারিখ এবং তার বিশেষ কোনো বৈশিষ্ট্য, রং ইত্যাদি, এগুলো লেবেলে লিখে সেই লেবেলটা মাউন্টিং শিটের কোনায় সেটা সেটে দিতে হবে। এখানে আরেকটা মাউন্টিং করার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এটা যদি খুব বড় আকারের হয় তাহলে গাছটাকে এন আকারে অথবা ভি আকারে এটাকে মাউন্টিং শিটে প্লেস করতে হবে। আর যদি ছোট গাছ হয় তাহলে তো কয়েকটা একসাথে একটা মাউন্টিং পেপারে রাখা যায়।
আরও লক্ষ্য রাখতে হবে যে মাউন্ট করার সময় বা গাছটা মাউন্টিং শিটে রাখার সময় তখন একটা পাতা যেন আরেকটা পাতার উপর না উপরে উঠে না থাকে বা ওভারল্যাপ করে না থাকে। যদি এরকম হয় তাহলে পাতাটাকে ফেলে দিতে হবে। আবার বেশি পাতা যদি হয় তাহলে পাতাটার গোড়া থেকে কিছু কিছু পাতা ছেঁটে ফেলতে হবে। ছেঁটে ফেলার সময় খেয়াল রাখতে হবে যেন বোটা থেকে একটু উপরে কাটি, যেন বোঝা যায় যে ওইখানেই ওই পাতাটা ছিল। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাতাটা যেন প্রত্যেকটা পাতার যদি বেশি পাতা থাকে একটা পাতা যেন সোজাসুজিভাবে থাকে আর আরেকটা পাতা যেন উল্টো দিকে থাকে। তাতে করে হবে কি, এর যে শিরাবিন্যাস সেটা উভয় দিকে শিরাবিন্যাসটা আমরা দেখতে পাবো। খুব বড় আকারে যদি বা লতা আকারের যদি সেটা আগাছাটা হয় তখন ওই আগাছার আগাটা, অগ্রভাগ, মাঝের কিছু অংশ এবং শিকড় শুদ্ধ কিছু অংশ রেখে বাকিটুকু ফেলে দিলেই চলবে। আর যেসব নমুনার একটা পাতা ও একটা মঞ্জুরির বেশি শিটে স্থাপন করা যায় না, সেসব ক্ষেত্রে পাতার বিন্যাস কিছু কিছু জিনিস আমরা হারবেরিয়াম শিটে মাউন্ট বা মাউন্টিং শিটে সেটা নোট করে রাখবেন। যেসব আগাছার ফুলের পাপড়িযুক্ত থাকে সেসব আগাছার কিছু সম্পূর্ণ ফুল মাউন্টিং শিটে রাখুন আর কিছু ফুল চিড়ে মাউন্টিং শিটে সংস্থাপন করুন। নমুনার প্রয়োজনীয় তথ্য আগেই আমি বলেছি, তার যে তথ্যগুলো মাঠে নোট করে রেখেছিলেন তা ভালোভাবে লেবেলে লিখে তার হার্বিং মাউন্টিং শিটের এক কোণে তা আঠা দিয়ে লাগিয়ে দিন। আমি লেবেলের একটি নমুনা আপনাদেরকে এখন দেখাবো। এই নমুনায় থাকবে আগাছার নাম, প্রাপ্তিস্থান, প্রাপ্তিস্থানের অবস্থা, যে তারিখে সংগ্রহ করা হলো সেই তারিখ এবং সংগ্রহকারীর একটি নম্বর। এটা অত্যন্ত দরকারি, সংগ্রহকারীর একটি নম্বর। যে নম্বরটি আপনার মাঠে আগাছার গায়ে লাগিয়ে রেখেছিলেন ট্যাগে, সেই নম্বরটি এই লেবেলে উল্লেখ করতে হবে। এই লেবেলটা মাউন্টিং শিটের এক কোণে সংস্থাপন করতে হবে। নমুনা শিট তৈরি করার পর সেটা যদি শনাক্ত করতে পারেন তাহলে আপনি নিজেই শনাক্ত করলেন, না হলে হারবেরিয়ামে পূর্বে যে সমস্ত আগাছা শনাক্ত করা আছে তার সাথে মিলিয়ে যদি আপনি পারেন তাহলে করলেন, অথবা আপনি কোনো বিশেষজ্ঞের সহায়তায় সেটাকে শনাক্ত করে তার নামটি লিখে রাখেন। তারপর নাম লেখার পরে এই নমুনাগুলো শ্রেণীবদ্ধভাবে হারবেরিয়াম আলমারিতে বা যে কোনো শেলফে সেটা সাজিয়ে রাখুন। একটি বিষয় মনে রাখতে হবে, মাইটো কিট হারবেরিয়াম শিটের ক্ষতি করতে পারে। সেজন্য যে সমস্ত আলমারিতে হারবেরিয়াম শিট রাখা আছে সেখানে ছোট ছোট কাপড়ের থলেতে প্যারাডাইক্লোরোবেনজিন বা ন্যাপথালিন আপনারা প্রত্যেক তাকে তাকে রেখে দেবেন, এতে করে মাইট ও কীট দূর হবে। আর একটা জিনিস হচ্ছে, বর্ষার সময়ে অনেক সময় আলমারিতে রাখা হারবেরিয়াম শিটে ছত্রাক ধরতে পারে, সেজন্য যে ঘরের জানালা খুলে এখানে যেন গরম বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ আগাছা কীভাবে সংগ্রহ ও সংরক্ষণ করে রাখতে হয় এ বিষয়টি নিয়ে আলোচনা করলাম। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আজকের এই আলোচনায় কোনো প্রশ্ন থাকলে টিউটোরিয়াল ক্লাসে আপনার টিউটরকে জিজ্ঞাসা করুন অথবা School of Agriculture and Rural ডেভেলপমেন্টের সাথে যোগাযোগ করুন। আর আজকের এই ক্লাসটি আপনি বাসায় বসে অনুশীলন করুন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।